এই দেখুন বন্ধুরা, দুধ পুলি পিঠেটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন। নারকেলের পুর দিয়ে দুধ পুলি পিঠে বানালাম। পৌষ সংক্রান্তিতে এই ধরনের পিঠে বানিয়ে আপনারা খান, ভীষণ ভালো লাগবে। খুব কম সময়ের মধ্যে কম উপকরণে হয়ে যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই ঠান্ডাতে গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম, তার সাথে স্বাগতও জানালাম। দেখুন বন্ধুরা, শীতকালে তো আমরা পিঠে পুলি খেতে সবাই ভালোবাসি, বিশেষত বাঙালিরা শীতকাল মানেই পিঠে পুলি। আর শীতকাল মানে বড়ির পর্ব শুরু হয়ে যায়, সেই রকম পিঠের পর্বও শুরু হয়ে যায়। তেমনই আজ একটা পিঠে নিয়ে বসে গেছি আমি, দুধ পুলি পিঠে। এই দেখুন, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অল্প জল দিয়েছি। এবার আমি উনানটা জেলে দেব। ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সকলেরই কাজে আসবে। সবাই তো ভীষণ ভালো পিঠে বানাতেও জানেন আমার ধারণা, কিন্তু আমি কিভাবে দুধ পুলি পিঠেটা বানাই সেটাই সবার সাথে শেয়ার করছি। দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে। কড়াইতে অল্প জল দিয়েছি, তাতে অল্প লবণ দিয়ে দিলাম। এবার যেই চালটা আমরা রান্না করে খাই সেই চালটা আমি মেশিন থেকে গুঁড়ো করে এনেছি। আর আপনারা আপনাদের কাছে যদি ওই ব্যবস্থা না থাকে, গুঁড়ো যদি করতে না পারেন, কাছাকাছি যদি মেশিন না পান, তাহলে আপনারা বাজার থেকে গুঁড়োটা, চালের গুঁড়োটাও কিনে নিয়ে এসে করতে পারেন। এতে আমি এক বাটি দিলাম। একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমি দু বাটি আর হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি, মানে আড়াই বাটি চালের গুঁড়ো নিয়েছি। এবার এটা একটা বাটিতে নিয়ে নেব। এটা হাত দিয়ে ভালো করে ডোটা মাখিয়ে নেব আমি। খুব সুন্দর সফটও হয়েছে। এটা ভালো করে আমি মাখিয়ে নেব। আমি তো আড়াই বাটি চালের গুঁড়ো নিয়েছি বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন।
এই দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে, দারুণ সুন্দর সফট do একটা হয়ে গেছে। তো এটা দশ পনেরো মিনিটের জন্য এই ডোটা আমি একটু সেট হওয়ার জন্য রেখে দেবো। কিছু সময় আগে যদি পুলি পিঠা তৈরি করার আগে এইভাবে ডো বানিয়ে রাখা যায় তাহলে ভালো হয়, পিঠেটা ভালো হয়, ফেটে যায় না, ভীষণ ভালো হয়। তো এইভাবে আমি রেখে দেবো। বন্ধুরা, ডোটা তো বানিয়ে রেখেছি, একটা ঢাকনা চাপিয়ে দিয়ে রেখেছি। এবার আমি দুধ পুলি পিঠে খিরসা বা পুরটা বানিয়ে নেব। একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম আমি, নারকেলটা দিয়ে দিলাম। আর এই দেখুন, এক ইঞ্চ মতো আদা আমি বেশ মিহি করে থেতো করে এনেছি। আপনারা চাইলে এখানে এলাচ থেতো করেও দিতে পারেন। আর এই দেখুন, গুড়টা দিয়ে দিচ্ছি। এখন তো খেজুরের গুড় প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, এখন শীতকাল, তো গুড়টা দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনাদের নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। কতটা পরিমাণ নারকেল নিয়েছেন সেই অনুসারে মিষ্টিটা ব্যবহার করবেন। একটু বাড়িয়েও নিতে পারেন কিংবা একটু কমিয়েও নিতে পারেন। আর এই দেখুন, তিন চা চামচ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধ যদি একটু দেওয়া যায় খিরসাতে, তাহলে খিরসার টেস্ট অনেকটা বেটার আসে। গুড়টা মেল্ট হয়ে গেছে। এখন তো শীতকাল, ওই জন্য গুড়গুলো বসে গেছে বসে গেছে খেজুরের গুড়টা। তারপর এই যে নারকেলের সাথে দেওয়ার সাথে সাথে নরম হয়ে গেছে, বেশ সুন্দর খিরসাটা বানানো হয়ে গেছে। খিরসা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ভিডিওটা স্কিপ না করে দেখুন বন্ধুরা, সকলের কাজে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ যোগায় ভিডিও বানাতে। খিরসাটা একেবারে রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, ঢাকনা চাপিয়ে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিট আগে। ডোটা নরম কতটা হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম সফট do হয়েছে। এইভাবে সফট ডোটা বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু পিঠেটা ফেটে যাবে। আর এই দেখুন, খিরসাটাও একেবারে রেডি হয়ে গেছে। অল্প গুঁড়ো দুধ দিয়েছি আর খেজুরের গুড় দিয়েছি, নারকেল দিয়ে খিরসাটা বানিয়েছি। আমি গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা চাইলে অল্প লিকুইড দুধও ব্যবহার করতে পারেন খিরসাতে, তাহলে স্বাদটা অনেকটা ভালো আসে। তো এবার আমি পিঠেটা বানাবো, দেখতে থাকুন। ছোট ছোট করে এইভাবে কেটে নেব অল্প অল্প করে। আপনারা আপনাদের পছন্দ মতো বানাবেন। আমি একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এবার একটা ছোট বাটি টাইপের বানিয়ে নেব। এই খোলটা যতটা পাতলা হবে পিঠেটা খেতে ততই ভালো লাগবে বন্ধুরা। খোলটা যত পাতলা হবে পিঠে তত খেতে ভালো লাগবে। এই দেখুন একটা সুন্দর আমি খোল বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখুন। এবার চামচের সাহায্যে অল্প অল্প পুর দেব এর মধ্যে। পুরটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে পিঠেটা ফোলা ফোলা পিঠে হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। একটু পুর বেশি থাকলে পিঠেটা খেতে বেশ ভালো লাগে, টেস্ট লাগে। এবার এইভাবে আস্তে আস্তে করে চাপ দিয়ে মুখটা বন্ধ করে দেব। এই দেখুন বন্ধুরা, একটা পিঠে তো আমার তৈরি হয়ে গেল। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এইভাবে আমি একটু মাঝারি সাইজের করে করেছি, আপনারা চাইলে আর একটু বড়ও করতে পারেন কিংবা আরও ছোটও করতে পারেন। একটা পিঠে তো আমার রেডি হয়ে গেল। এইভাবে পুরো ডোটাকে এইভাবে অল্প অল্প করে নিয়ে পিঠে বানিয়ে নেব। আরও একটা করে আমি আপনাদের দেখাচ্ছি। বাটিটা বানিয়ে নিলাম। বাটিটা একটু পাতলা করে তৈরি করলে ভালো লাগে। পুরটা নিয়ে নিয়েছি। এবার হালকা করে চাপ দিয়ে মুখটা বন্ধ করে দেবো। এইভাবে একটু ভালো করে চাপ দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে মুখটা না ফেটে ভেতরের পুরগুলো বেরিয়ে আসতে পারে। দেখুন আরও একটা পুলি পিঠে তৈরি হয়ে গেল। পৌষ সংক্রান্তি চলেই আসছে। পৌষ সংক্রান্তি মানেই আমাদের বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি তো লেগেই থাকে। দেখুন দুটো পুলি তৈরি হয়ে গেল। সেমভাবে সব পুলিগুলো বানিয়ে নেব। দেখতে থাকুন ভিডিওটা। দেখুন বন্ধুরা, অনেকটা পিঠে বানানো হয়ে গেছে। আমি কয়েক পিস বানিয়েছিলাম, তারপর আমার ননদ বসে বানাচ্ছে, আর অল্প একটুখানি বাকি আছে। আর এদিকে দেখুন উনানে একটা হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে কিছুটা পরিমাণ জলও দিয়েছি। জল দেওয়ার পরে একটা অনেক ছিদ্রযুক্ত ফুটো থালা নিয়ে নিয়েছি, এই হাঁড়ির মুখে বসিয়ে দিয়েছি, এইভাবে ঢাকনাটা চাপিয়ে দিলাম। তো এখন জালটা লাগিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে একটু পরেই বাষ্প বেরোতে শুরু করবে, তখন আমি পিঠেগুলো সাজিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, পিঠেটা প্রায় শেষ হয়ে গেছে বানানো, অল্প একটু ডো রয়েছে আর তিন চারখানা হবে। আর এদিকে দেখুন আমি হাঁড়িতে একটা জল বসিয়েছিলাম, ঢাকনা চাপিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিলাম, একেবারে দারুণ গেছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি পিঠেগুলো এইভাবে সাজিয়ে দেব। জলটা নিচে ফুটছে। আপনাদের কাছে এই ধরনের হাঁড়ি না যদি থাকে তাহলে কড়াইয়ের মধ্যে জল দিয়ে তাতে একটা রিং দিয়ে দেবেন। রিং দেওয়ার পরে তারপর ফুটো গামলা কি ফুটো থালা এইভাবে বসিয়ে দেবেন, তাহলে হবে। কিছুটা পরিমাণ পিঠে দিলাম, সাজিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আর বেশি দিলাম না, আর যা আছে একবার হয়ে যাবে। তো এখন আমি ঢাকনাটা চাপিয়ে দিলাম। এইভাবে মিনিট দশেক থাকবে, তারপর হয়ে যাবে। ঢাকনাটা খুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, একেবারে নরম তুলতুলে, ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আমি এখানে একটু জল দিয়ে দিলাম। এগুলো আঠালো হয়ে একটু জড়ে যায়, ওই জন্য অল্প জল দিলাম যাতে ছেড়ে যায় তাড়াতাড়ি। দেখুন বন্ধুরা, পৌষ সংক্রান্তি চলে আসছে, এইভাবেও আপনারা পিঠে বানিয়ে খেতে পারেন। শুকনো অবস্থায় দুধ পুলি পিঠে দুধে না ভিজিয়ে এইভাবে শুকনো অবস্থায়, আর এখন তো খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, এইভাবে যদি একটু খেজুরের গুড় দিয়ে এইভাবে, এখন তো প্রচুর ঠান্ডা পড়েছে ওই জন্য গুড়টা বসেই গেছে বন্ধুরা, এইভাবে যদি একটু গুড় দিয়ে খাওয়া যায় তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। সব পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি নামিয়েও নিয়েছি। এর পরের স্টেপটা হচ্ছে, দেখুন এক প্যাকেট দুধ নিয়েছি আর উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
দুধটা দিয়ে দিলাম কড়াইতে। যেহেতু আমি দুধ পুলি পিঠে বানাচ্ছি, এটা শুকনো অবস্থায়ও গুড় দিয়ে খাওয়া যায়, খেতে ভীষণই ভালো লাগে। এখন তো গুড় পাওয়া যাচ্ছে, খেজুরের গুড়। বন্ধুরা, তিনটা এলাচকে আমি ফাটিয়ে এনেছি, একটু থেতো করে এনেছি শিলনোড়া থেকে, এটাও দিয়ে দিলাম। একটু এলাচ থেতো করে যদি দেওয়া যায়, কারোর কাছে যদি এলাচের ডাস্টটা থাকে তাহলে দিয়ে দেবেন। সুন্দর পিঠের একটা দারুণ সুন্দর গন্ধ আসে। দেখুন বন্ধুরা, এক মুঠো চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি লাগলে দুধটা খেতে ভালো লাগবে। আপনাদের পছন্দ মতো মিষ্টিটা ব্যবহার করবেন। আমি অল্পই দিলাম। দুধটা ভালোভাবে ফুটে গেছে, আর বেশি মোটা করার দরকার নেই, বেশ মোটাই হয়ে গেছে দুধটা। এবার আমি পিঠেগুলোকে তুলে দেবো আস্তে আস্তে করে। এই দেখুন বন্ধুরা, দুধ পুলি পিঠেটা একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দেখতেই কতটা লোভনীয় হয়েছে দেখুন। দুধটা বেশ গাঢ় হয়ে গেছে, দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বেশ মোটা হয়ে গেছে দুধটা। আর ফোটানোর কোনো প্রয়োজন নেই। এবার আমি নামিয়ে নেব। এইভাবে বন্ধুরা ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যতদূর পারেন পরিচিতদের মধ্যে, ফ্রেন্ডসদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন বন্ধুরা, দুধ পুলি পিঠেটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন। নারকেলের পুর দিয়ে দুধ পুলি পিঠে বানালাম। পৌষ সংক্রান্তিতে এই ধরনের পিঠে বানিয়ে আপনারা খান, ভীষণ ভালো লাগবে। খুব কম সময়ের মধ্যে কম উপকরণে হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, দুধ পুলি পিঠেটা আমার একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে দেখুন, দেখতে কত যতটাই সুন্দর লাগছে, খেতে তার থেকেও বেশি ভালো লাগবে। তো এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন। আশা করি সকলের ভিডিওটা ভালো ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার ভিডিও আপলোডের সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান।
আজ তাহলে আসি বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততসময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, ভালো খান, শীতকালে ভালো মন্দ পিঠে বানিয়ে খান। আজকের মতো টাটা, নমস্কার।
খেজুরের গুড় দিয়ে নারকেল দিয়ে বানানো পুরপিঠা ভীষণ সুন্দর হয়েছে। তার সঙ্গে দুধও দেওয়া হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।